কত সুন্দরভাবে ফুলেছে আর কত সুন্দর জালিযুক্ত হয়েছে একটা পিঠা। তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো এর মধ্যে একটুও কাঁচা নেই। তোমাদের আরেকটাও আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি এখান থেকে, দেখো বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, Disha কিচেনে সকলকে স্বাগত। আজকে চলে এসেছি দারুণ একটা রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো শুকনো চালের গুঁড়ো দিয়ে ঝাল চিতই পিঠা। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যে সকল বন্ধুরা নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, Please subscribe করে নেবে আর আমার পাশে থাকবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করেও আমার পাশে থাকবে। তাহলে চলো এবার ঝটপট তৈরি করে ফেলি শুকনো চালের গুঁড়ো দিয়ে ঝাল চিতই পিঠার কিভাবে তৈরি করব দেখে নেওয়া যাক।
এখানে নিয়ে নিয়েছি শুকনো চালের গুঁড়ো এক বাটি। এবার আমি এক বাটি চালের গুঁড়ো একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 2 বাটি কুসুম গরম জল। এক বাটি প্রথমে দিয়ে দিয়েছি, এবার চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। তারপরে আর এক বাটি জলও আমি দিয়ে দিচ্ছি। এবার 2 বাটি জল দিয়ে ভালো করে একটু চামচ দিয়ে মিলিয়ে নেব। ভালো করে একটু মিলিয়ে নিয়েছি। এই যে দেখো বন্ধুরা, সুন্দর করে এই যে মিলিয়ে নিয়েছি। এবার একটা ঢাকনা লাগিয়ে দেব। ঢাকনাটা লাগিয়ে মিক্সিং জারটা ঘুরিয়ে নিয়ে আসি মিক্সিতে করে। তো দেখো মিক্সি করে নিয়েছি। আর এই যে একটা সুন্দর ব্যাটার তৈরি হয়ে গেছে এখানে। এবার একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এখানে একটা গামলা নিয়ে নিয়েছি, গামলার মধ্যে আমি ব্যাটারটা ঢেলে নিচ্ছি। আর যেভাবে কিন্তু আমি জল দিয়েছি ঠিক ঠিক হয়েছে। আর এবার ঢাকনা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। এবার আমি 5 মিনিট ঢেকে রেখেছিলাম। আর দেখো ব্যাটারটা কত সুন্দর হয়েছে, একদম ঠিক ঠিক মাপ হয়েছে। আর এর মধ্যে জল অ্যাড করা লাগবে না। চামচের পিছনে দেখো একদম সুন্দরভাবে কিন্তু পিঠে বানানোর জন্য ব্যাটারটা তৈরি এখানে। এবার আমি এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, দিয়ে দেবো একটু বেকিং পাউডার, আর দিয়ে দেবো ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো একটু কাঁচা লঙ্কা কুচি। এবার কাঁচা লঙ্কা, ধনে পাতা, লবণ সব দিয়ে সুন্দর করে মিলিয়ে নেব। একটু অনেক সময় ধরে একটু মিলিয়ে নিতে হবে, 2-3 মিনিট ধরে। তো ভালো করে এই যে আমি মিলিয়ে নিচ্ছি। আর ঝটপট কিন্তু পিঠেগুলো বানিয়ে নিতে হবে, তাহলে কিন্তু পিঠেগুলো সুন্দর হবে। তো এবার আমি ভালো করে এই যে মিলিয়ে নেওয়া হয়ে গেছে। দেখো অনেক সময় ধরে কিন্তু আমি এটাকে মিলিয়ে নিয়েছি, প্রায় 2 থেকে 3 মিনিট আমি মিলিয়ে নিয়েছি। এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম একটু জল, আর এই জলের মধ্যে দিয়ে দেবো 2 চামচ সাদা তেল। এবার তেল আর জল সুন্দর করে একটু মিলিয়ে নিয়েছি। আর এই যে মিলিয়ে নেওয়া হয়ে গেছে।
এবার আমি একটা এর মধ্যে দিয়ে দেবো একটা ব্রাশ। এবার আমি এই পিঠাগুলো কিসে বানাবো দেখে নেওয়া যাক। আমি এখানে আপা প্যান নিয়ে নিয়েছি। এবার আপা প্যানের মধ্যে আমি এই তেল আর জলের মিশ্রণটা ভালো করে একটু লাগিয়ে নেব। আর এই যে গ্যাস ধরিয়ে কিন্তু আপা প্যানটা বসিয়ে দিয়েছি, ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এক চামচ ব্যাটার নিয়ে নিলাম, নিয়ে এবার পিঠের খোলায় দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু এই আপা প্যানগুলো কিন্তু কোনো বি কিরানা স্টোরে, থালা বাসনের দোকানে পাওয়া যায়। আর এতে কিন্তু খুব সুন্দর করে পিঠে হয়ে যায়। তো গ্যাসের পরে কিন্তু সুন্দরভাবে এতে পিঠা তৈরি হয়। দেখো আমি এই যে পুরো সব ব্যাটারটা দেওয়া হয়ে গেছে, আর অনেকগুলো পিঠে কিন্তু একবারেই হয়ে যাবে। এবার ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। এই ঢাকনা একটা ছিদ্র ছিল, একটা কাগজ লাগিয়ে দিয়েছি। আমি 3 মিনিট কিন্তু গ্যাসের আঁচটা কম করে দিয়ে রেখেছিলাম। আর দেখো সবগুলো পিঠে কত সুন্দরভাবে ফুলেছে, খেতে কিন্তু দারুণ হয়েছে। আর এই যে একটা করে আমি চামচ ভরে ভরে উঠাচ্ছি পিঠেগুলো, একটু দেখো বন্ধুরা, একদম জালিযুক্ত পিঠে হয়েছে এখানে। আর এই যে এখন কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, বৃষ্টির দিনে এভাবে পিঠে বানিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। সকালে বিকালের নাস্তায় কিন্তু এভাবে যদি পিঠা বানিয়ে খাওয়া যায় তাহলে আর কি, ঘরে থাকা সামান্য চালের গুঁড়ো দিয়ে কিন্তু ঝটপট এভাবে বানিয়ে নেওয়া যায়। এখানে আমি কিন্তু এক খোলা পিঠা বানিয়ে ফেলেছি, আর অনেকগুলো পিঠা হয়েছে এই প্যানে করে বানানোর জন্য। এবার আমি সবগুলো পিঠা এই যে তুলে নিয়েছি। এবার আমি সবগুলো পিঠা এই যে তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আবার আর এক খোলা দিয়ে দেব। তো আবার আমি ওই তেল আর জলের মিশ্রণটা লাগিয়ে নেব প্যানে, আর তারপরে পিঠাগুলো আর এক খোলায় দিয়ে দেব। ঠিক এইভাবে সবগুলো পিঠা আমি বানিয়ে নেব। আর আমি যে পিঠাটা বানিয়েছি দেখো সবগুলো পিঠা এই যে কত সুন্দর হয়েছে আর সুন্দরভাবে ফুলেছে। আর পিঠাগুলো কিন্তু একদম কাঁচা ছিল না, দারুণ খেতে হয়েছে। অবশ্যই তোমরা এভাবে বানিয়ে নিতে পারো ঝটপট। আর যদি এই প্যানটা না থাকে দোকান থেকে কিনে এনেও তোমরা নিতে পারো, কিংবা ঘরে থাকা কড়ার মধ্যেও কিন্তু এভাবে এই পিঠাটা তৈরি করা যায়। আমি আতপ চালের গুঁড়ো দিয়ে পিঠাটা তৈরি করেছি, তোমরা চাইলে সিদ্ধ চালের গুঁড়াও কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। আমার এটা বাড়ির চালের গুঁড়া ছিল, তো সুন্দর হয়েছে সবগুলো পিঠা আমি এই যে বানিয়ে নিয়েছি। আর দেখো কত সুন্দর হয়েছে, দারুণ খেতে হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সবগুলো আমি পিঠা এখানে বানিয়ে নিয়েছি, আর সবগুলো পিঠা এখানে জালিযুক্ত পিঠা হয়েছে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে করে নেবে, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দেবে বন্ধুরা, আর বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে।
তো বন্ধুরা, আমার এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করেও আমার পাশে থাকবে। আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে আর একটা নতুন সহজ রেসিপির সঙ্গে।